Hello dear everyone, welcome to our channel Be Motivated with Us.
ইংরেজি শিক্ষার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং একমাত্র বিষয় হচ্ছে নিয়মিত প্র্যাকটিস করা, ঠিক আছে?
Sure.
আর আপনারা আমাদের সাথে আস্তে আস্তে ধীরে ধীরে আমাদের সাথে প্র্যাকটিস করবেন। ইংরেজি শিখে ইংরেজিতে কথা বলানোর দায়িত্ব আমাদের, ঠিক আছে? আজকে আমাদের আমরা শিখবো হচ্ছে একজন বাবা মা হিসেবে কিংবা ঘরের ছোট শিশু থাকলে কিংবা ঘরের অন্য মানুষদের সাথে আমরা কিভাবে আলাপ আলোচনা করি, স্কুল থেকে শুরু করে স্কুলে যাওয়া আসা, সকাল বিকাল দুপুর রাতে কিভাবে কথা বলি, সবকিছু আজকে আমরা শিখে নেব। তো আগেই বলেছি তাড়াহুড়ার কিছু নাই। আমি আরিয়ানকে জিজ্ঞেস করব, আরিয়ান যখন এটা ইংরেজিতে উত্তর দিবে আপনি শুনবেন, দুইবার আস্তে আস্তে আমরা প্র্যাকটিস করব, রিপিট আফটার আস।
Uh,
আরিয়ান, সকাল হয়ে গিয়েছে, উঠে পড়ো।
it's morning, wake up.
It's morning, wake up.
Wake up.
সকাল হয়ে গিয়েছে, উঠে পড়ো।
It's morning, wake up.
It's morning, wake up. সকাল হচ্ছে মর্নিং, সকালবেলার ইংরেজি হচ্ছে মর্নিং। উঠে পড়ো মানে ঘুম থেকে ওঠা ইংরেজি কি?
Wake up.
Wake up. ঘুম থেকে ওঠার ইংরেজি হচ্ছে ওয়েক Up.
Wake up.
চলো হাত মুখ ধুয়ে নাও।
Come on, wash your hands and face.
চলো হাত মুখ ধুয়ে নাও।
Come on, wash your hands and face.
Come on, wash your hands and face. ঠিক আছে? দাঁত ব্রাশ করেছো?
Did you brush your teeth?
তুমি কি দাঁত ব্রাশ করেছো?
Did you brush your teeth?
Did you brush your teeth? তুমি কি দাঁত ব্রাশ করেছো?
Did you brush your teeth?
হ্যাঁ, আমি দাঁত ব্রাশ করেছি।
Yes, I brushed my teeth.
Yes, I brushed my teeth.
Teeth.
নাস্তা প্রস্তুত, তাড়াতাড়ি খেয়ে নাও।
Breakfast is ready. Eat quickly.
Breakfast is ready, eat quickly.
Quickly.
সকালের খাবারকে আমরা ব্রেকফাস্ট বলি। তাড়াতাড়ি খেয়ে নাও, কুইকলি, তাড়াতাড়ি ইংরেজি হচ্ছে কুইকলি।
Quickly.
নাস্তা প্রস্তুত, তাড়াতাড়ি খেয়ে নাও।
Breakfast is ready. Eat quickly.
Breakfast is ready.
Eat quickly.
Breakfast is ready, eat quickly.
Quickly.
তোমার বই খাতা গুছিয়েছো?
Did you pack your books?
তুমি কি তোমার বই খাতা গুছিয়েছো?
Did you pack your books?
Did you pack your books?
Books.
Did you pack your books?
Your books.
তোমার স্কুল ব্যাগ কোথায়?
Where is your school bag?
তোমার স্কুল ব্যাগ কোথায়?
Where is your school bag?
Where is your school bag? কিংবা আপনার সন্তান আপনাকে জিজ্ঞেস করতে পারে, মা আমার স্কুল ব্যাগ কোথায়?
Mom, where is my School bag.
Mom, where is my school bag?
School bag.
জুতা পরে নাও, দেরি হয়ে যাবে।
Put on your shoes, you will be late.
Put on your shoes, you will be late.
Late.
জুতা পরে নাও, দেরি হয়ে যাবে।
Put on your shoes, you will be late.
Put on your shoes, you will be late. আমি যদি বলি মোজা পরে নাও,
Put on your socks.
Put on your socks. মোজা পরে নাও।
Put on your socks.
আনিয়া তৈরি হয়ে নাও, Get ready.
Ready.
তৈরি হয়ে নাও, Get ready.
Get ready. Ready.
জামা কাপড় পরে নাও,
Put on your clothes.
Put on your clothes কিংবা get dressed, ঠিক আছে, গেট ড্রেসটাও বলতে পারেন।
Dress. Dress.
স্কুলে মনোযোগ দিয়ে পড়ো।
Pay attention in school.
স্কুলে মনোযোগ দিয়ে পড়ো।
Pay attention in school.
Pay attention in school. Pay attention in school.
School.
মনোযোগ ইংরেজি হচ্ছে অ্যাটেনশন।
Attention.
মনোযোগ দাও, pay attention, pay attention.
Attention.
শিক্ষকদের কথা মনোযোগ দিয়ে শুনো।
Listen carefully to your teachers.
Listen carefully to your teacher. শিক্ষকদের কথা মনোযোগ দিয়ে শুনো।
Listen carefully to your teachers.
Listen carefully to your teacher.
Teachers.
মনোযোগ ইংরেজি একটু আগে আমরা শিখলাম হচ্ছে অ্যাটেনশন কিংবা কেয়ারফুলি, মনোযোগ দিয়ে হচ্ছে কেয়ারফুলিও বলতে পারবেন।
Attention. Full. Careful.
তাহলে হচ্ছে শোনা ইংরেজি কি? লিসেন।
Listen.
শোনা ইংরেজি হচ্ছে লিসেন।
Listen.
বললাম শিক্ষকদের কথা মনোযোগ দিয়ে শুনো।
Listen carefully to your teachers.
Listen carefully to your teacher.
What teacher?
School থেকে বাচ্চারা চলে আসার পরে আমরা জিজ্ঞেস করতে পারি, তোমার স্কুল কেমন ছিল আজ?
How was your school today?
How was your school today?
Today.
তোমার স্কুল কেমন ছিল আজ?
How was your school today?
How was your school today? কেমন, how কেমন ছিল, how was.
How?
কেমন ইংরেজি হচ্ছে how, কেমন ছিল how was.
How? Well, today.
আজ ইংরেজি হচ্ছে টুডে, Today, ঠিক আছে। আজকে নতুন কিছু শিখলে?
Did you learn anything new today?
Did you learn anything new today?
Anything new today?
আজকে নতুন কিছু শিখলে?
Did you learn anything new today?
Did you learn anything new today?
New today?
শিখা ইংরেজি কি?
Learn.
Learn. শিখা ইংরেজি হচ্ছে Learn.
Learn.
নতুন কিছু এনিথিং নিউ, নতুন কিছু এনিথিং নিউ।
New.
হাত মুখ ধুয়ে এসো।
Go wash your hands and face.
Go wash your hands and face.
Wash face.
যাও হাত মুখ ধুয়ে এসো।
Go wash your hands and face.
Go wash your hands and face.
Face.
আজকে হোমওয়ার্ক দিয়েছে?
Did you get any homework today?
আজকে তোমাকে কোনো হোমওয়ার্ক দিয়েছে?
Did you get any homework today?
Did you get any homework today? মানে তুমি কি আজকে কোনো হোমওয়ার্ক পেয়েছো, বাড়ির কাজ পেয়েছো, সেটাই হচ্ছে দিয়েছে কিনা, ঠিক আছে?
Did yeah.
Did you get any homework today?
Any homework today?
Did you get any homework today?
Today?
তোমার প্লেট পরিষ্কার করো।
Finish your plate.
তোমার প্লেট পরিষ্কার করো বলতে আমি বলছি যে তুমি একদম খেয়ে তোমার ফুড মানে প্লেটটা পরিষ্কার করো। এইভাবে যদি আপনি বলতে চান তাহলে বলবেন area, finish your plate, finish your plate.
Your finish your plate.
কিংবা যদি বলি যে তোমার খেয়ে তোমার প্লেটটা পরিষ্কার করে নাও, তাহলে বলতে পারেন clean your plate, clean your plate.
Clean your plate.
খাবার শেষ করো,
Finish your food.
finish your food or finish your meal.
Food. Meal.
খাবার শেষ করো, finish your meal.
Finish your meal.
আস্তে আস্তে খাও, তাড়াহুড়া করো না।
Eat slowly, don't rush.
Eat slowly, don't rush.
Don't rush.
Eat slowly, don't rush, মানে তাড়াহুড়া করো না, মানে হচ্ছে রাশ করো না।
Slowly. Rush.
এখানে আমরা শুধু বাংলায় লিখে রেখেছি, কারণ ইংরেজিটা লিখলে সবগুলো এখানে ধরছে না, ঠিক আছে? খাবারের জন্য আলহামদুলিল্লাহ বলো,
Say Alhamdulillah for the food.
For the food.
Food.
খাবারের জন্য আলহামদুলিল্লাহ বলো,
Say Alhamdulillah for the food.
Say Alhamdulillah for the food.
Food.
Say Alhamdulillah for the food.
Food.
খাবারের পর হাত ধুয়ে নাও,
Wash your hands after the meal.
Meal, after the meal.
Meal.
খাবারের পর হাত ধুয়ে নাও,
Wash your hands after the meal.
Wash your hands after the meal, ঠিক আছে?
Meal.
চলো একটু বাইরে খেলতে যাই,
Let's go play outside.
Let's go play outside.
Play outside.
চলো বাইরে খেলতে যাই,
Let's go play outside.
Let's go play outside.
Outside.
খেলনা ছড়িয়ে রেখো না।
Don't spread your toys.
আমি বলছি তোমার খেলনাগুলো এলোমেলো করে রেখো না।
Don't spread your toys.
বন্ধুদের সাথে ঝগড়া করো না।
Don't fight with your friends.
তোমার বন্ধুদের সাথে ঝগড়া করো না।
Don't fight with your friends.
Don't fight with your friends, ঠিক আছে?
Friends.
ঝগড়া করা, ফাইট, ঝগড়া করা, মারামারি করা, Fighting করা, ঠিক আছে?
Fight.
বই খুলে পড়তে বসো।
Open your book and study.
বিকেল বেলা মানে সন্ধ্যার পরে খেলাধুলা শেষ, তখন আমরা কি করি, বাচ্চাদেরকে বলি বই খুলে পড়তে বসো।
Open your book and study.
Open your book and start study, ঠিক আছে?
Book. Study.
Open your book and start study.
Study.
তোমার হাতের লেখা সুন্দর করা উচিত। Your handwriting should be, ঠিক আছে?
Handwriting should be neat.
তোমার হাতের লেখা সুন্দর করা উচিত।
Your handwriting should be neat.
Your handwriting should be neat.
Be neat.
Neat মানে একদম সুন্দর, পরিষ্কার, ঝকঝকে, তকতকে। হাতের লেখা হ্যান্ড রাইটিং, হাতের লেখা হ্যান্ড রাইটিং, ঠিক আছে?
Handwriting.
নিয়মিত পড়াশোনা করতে হবে।
You have to study regularly.
তোমাকে নিয়মিত পড়াশোনা করতে হবে।
You have to study regularly.
You have to study regularly. কিংবা আমি যদি এটা বলতে চাই, নিয়মিত পড়াশোনা করা উচিত।
You should study regularly.
তোমার নিয়মিত পড়াশোনা করা উচিত।
You should study regularly.
You should study regularly.
Regularly.
তোমার বিছানা গুছিয়ে নাও।
Make your bed.
Make your bed. তোমার বিছানা গুছিয়ে নাও।
Make your bed.
Make your bed. তোমার বিছানা গুছিয়ে নাও।
Make your bed.
Make your bed. তোমার টেবিলটা গুছিয়ে নাও।
Uh, make your table or set up your table.
হ্যাঁ, make your table or set up your table. Make your table or set up your table মানে হচ্ছে তোমার টেবিলটা গুছিয়ে নাও।
Table. No.
তারপরে রাতের বেলা কিছু রুটিন থাকে আমাদের এখানে, আমরা লিখতে পারি নাই, জায়গায় নাই। রাতের বেলা কি কি প্রশ্ন আমরা করি কিংবা কি কি কথাবার্তা বলি। রাত হয়েছে, ঘুমোতে যাও।
It's night, go to bed.
রাত হয়েছে, ঘুমোতে যাও।
It's night, go to bed.
It's night, go to bed.
Bed.
সকালবেলা আমরা বলেছিলাম সকাল হয়ে গেছে, উঠে পড়ো।
It's morning, wake up.
It's morning, wake up. উঠে পড়ো, wake up. রাত হয়েছে, ঘুমোতে যাও। It's night, go to bed.
Night, go to bed.
ঘুমানোর আগে দোয়া পড়ে নাও।
Say dua before sleeping.
সে দোয়া কিংবা পারফর্ম your দোয়া before sleeping, before sleeping.
What? Say sleeping.
এছাড়াও আমরা আরো কিছু কথাবার্তা বলতে পারি, যেমন হচ্ছে তুমি খুব মানে বাচ্চাদেরকে সবসময় আগ্রহ দিতে হয়, ঠিক আছে? কোন একটা কাজ করে তো তখন আমরা বলছি তুমি খুব ভালো কাজ করেছো।
You are doing, you did very well.
You did very well.
Very well.
তুমি খুব ভালো কাজ করেছো।
You did very well.
You did very well. কিংবা তুমি খুব ভালো করছো।
You are doing very well.
You are doing very well.
Well.
তুমি খুব ভালো করছো।
You are doing very well.
You are doing very well. সব সময় সত্য কথা বলবে।
Always say the truth.
Always say the truth.
Truth.
সব সময় সত্য কথা বলবে।
Always say the truth.
Always say the truth. চালিয়ে যাও।
Keep trying.
Keep trying. চেষ্টা চালিয়ে যাও।
Keep trying.
Keep trying. চেষ্টা চালিয়ে যাও। Keep trying. তাছাড়া হচ্ছে বড়দের সম্মান করা উচিত।
We should respect the elders.
Respect the elders, ঠিক আছে?
Elders.
বড়দের সম্মান করো। Respect the elders, respect the elders.
Respect the elders.
আর বাচ্চাদেরকে, ছোটদের ভালোবেসো।
Love the younger.
Love the younger.
Younger.
বড় যারা এল্ডার, ছোট যারা ইয়াঙ্গার, তো ছোটদের ভালোবেসো।
Younger. Love the younger.
Love the younger.
Younger.
তো আশা করি আপনারা আমাদের সাথে প্র্যাকটিস করেছেন এবং আজকের ক্লাসটা, ভিডিওটা আপনাদের ভালো লেগেছে।
Okay.
যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিবেন।
Like দিবে
আপনি কিভাবে ইংরেজি শিখতে স্বাচ্ছন্দ্য বোধ করেন সেইটা কমেন্ট করে জানাবেন, ঠিক আছে?
জানাবেন
আর ভিডিওটা দয়া করে অন্যের সাথে শেয়ার করে দিবেন।
করে দিবেন।
আর যারা এখনো সাবস্ক্রাইব করে নাই, please subscribe the channel.
Subscribe the channel. Bye. See you in the next video.